আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা অষ্টম এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নেবে তিনটে ক্যাটাগরিতে লোক নেবে। অফিস সহায়ক নেবে আপনাদের নয়জন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে তিনজন, তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে সাতজন, তো এখন আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের সার্কিট হাউস মানিকগঞ্জের অধীনে তিনটি ক্যাটাগরিতে লোক নেবে। পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে একজন, তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি নেবে একজন, তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা তেরো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের D C Manikganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তা আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের তেরো মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের বারো জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের আবেদন ফি বাবদ একশো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের প্রেরণ করতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন।